তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অলরেডি নিশ্চয়ই খবরাখবর পেয়ে গেছেন যে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করিয়ে সরাসরিভাবে হিউজ পরিমাণে ভ্যাকান্সি আপডেশন করিয়ে চাকরি প্রার্থীদের নিয়োগ কিন্তু দেওয়া হচ্ছে। এই নিয়োগের যে সুযোগ আসতে চলেছে সেখানে কিন্তু বড় ধরনের অপরচুনিটি পাবে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও। তবে এত কিছু তথ্য পাওয়ার পরেও আপনারা কিন্তু অনবরত আমাদেরকে প্রশ্ন করে চলেছেন বিশেষ একটি টপিকের ওপর। প্রশ্ন করছেন যে আমরা লাস্ট কয়েক মাস ধরে শুনে আসছি organizer teacher এর বিভিন্ন সংগঠনের চলতি মামলা নিয়ে কিছু আপডেট আসার কথা ছিল, তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই মাসের আজকে অলরেডি কিন্তু হয়ে গেল চব্বিশ তারিখ, তো এই আমাদের জুলাই মাসটাও প্রায় সমাপ্তির পথে এগিয়ে গেল। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের organizer teacher রিলেটেড আদৌ কি কোনো সুখবর বা আদৌ কি কেস রিলেটেড কোনো আপডেট আসলো, কোনো সংগঠনের কেস নিয়ে বা মামলা নিয়ে কি কোনো আপডেট দেওয়া হলো, সেই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু আপনারা করেছেন। খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদের করা প্রশ্নের একটাই উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি যে না, এখনও পর্যন্ত আজকে চব্বিশ তারিখ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো কেস রিলেটেড আর নতুন আপডেট কিন্তু কালেক্ট করা যায়নি। বিষয়টার উপর নজরদারি রাখা হয়েছে, তবে কেস রিলেটেড নতুন করে সেরকম কিছু আপডেট কিন্তু আপাতত নেই। আমরা বেশ কয়েক মাস আগে থেকে বিষয়টা সম্পর্কে খবর পেয়েছি যে আপনাদেরকে কেস রিলেটেড কিছু আপডেট প্রোভাইড করা হবে, সরাসরি কিন্তু কোর্ট সূত্রে কিছু আপডেট আসবে। বেশ কয়েকবার সেই রিলেটেড কিছু কেসের আপডেটও কিন্তু সামনে উঠে এসেছিলো, কেসের কিছু স্ট্যাটাস এর কপিও কিন্তু সামনে উঠে এসেছিলো। তবে আপাতত এই চলতি মাসে আজকে চব্বিশ তারিখ পর্যন্ত আর নতুন করে organizer teacher এর বিভিন্ন সংগঠনের কেস সম্পর্কিত বা আইনি যে জটলা চলছে সেই আইনি জটলা সম্পর্কিত কিন্তু কোনো নতুন আপডেট আমাদের কাছে অন্তত কিন্তু এসে পৌঁছয়নি। আপনারা যেহেতু টপিকটা নিয়ে প্রশ্ন করেছেন তাই ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানালাম। তবে আমরা আশা রাখছি যে আগামী মাসে হয়তো কেস রিলেটেড নতুন করে কিছু আপডেট আসলেও কিন্তু আসতে পারে, তবে বিষয়টা এখনই কনফার্ম নয়। বিষয়টার উপর নজরদারি রাখছি, যদি কোনো অথেন্টিক প্রুফ বা কোনো অথেন্টিক আপডেট পরবর্তীতে জানতে পারি সেটা অবশ্যই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপাতত আপনারা সকলেই ফোকাস রাখুন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে এবং প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রমটির ওপরে। যদি কেউ পরবর্তীতে কোনো আপডেট পান তাহলে অবশ্যই সেটা আমাদেরকেও একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।